চিত্তবাবু, আমি শুনলাম আপনারা কালকে থেকে পিডিএফ এর টাকা বন্ধ করতেছেন, কেন বন্ধ করতেছেন, কি জন্য বন্ধ কিছু বলবেন আমাদেরকে?
আমি তো একটা কথাই শুরু থেকে বললাম যে এই টাকাটা নিয়ে যত সব গণ্ডগোল ঝামেলা হচ্ছে, টাকা লোভী, অর্থলোভী, ডেলি টাকা নিয়ে চলে যায়।
টাকার লোভী, ডেলি টাকা নিয়ে চলে যায়,
আমাদের প্রাক্তন চেয়ারম্যান অমরজিৎ বাবু টাকাটা নিয়ে কোনো এক ব্যক্তির কাছে এটা টাকাটা চলে যায়, সে টাকাটা কোনো হিসাব নাই, অফিসে রাখে না এবং কি ব্যাংক অ্যাকাউন্টেও রাখা হয় না।
কোনো হিসাব নাই, অফিসে রাখে না, অফিসে রাখে না।
সে টাকাটা দিয়ে সন্ধ্যাবেলা মদ মস্তি করে, সেটা আপনারা ভালো করেই জানেন।
এই সিন্ডিকেটের সামনে আয়, সিন্ডিকেটের সামনে
সে টাকা দিয়ে তারা আনন্দ ফুর্তি করে, টাকা পয়সা কোনো হিসাব নেই এবং স্টাফের কোনো বেতন এই পর্যন্ত দেয়নি তারা।
আয় না, সিন্ডিকেটের সামনে আয় তাড়াতাড়ি আয়।
আর বলছে যে আগামীকাল যে গেল কালকে যে বলল যে দুই লাখ চৌষট্টি হাজার টাকা ছিনতাই হয়ে গেছে, সেটা তো আপনারা ভালো করেই জানেন।
এখানে পুলিশ প্রশাসন, প্রশাসনের
আপনারা ছিলেন, সংবাদ মাধ্যম ছিল, প্রশাসন ছিল, প্রশাসনের কর্মকর্তারা ছিল, সেটা ছিল আমাদের এই যে ভিলেজ
ফিরোজ ভাই, ভিলেজ পুলিশ ফিরোজ ভাই
ভিলেজ পুলিশ ভাই যে ছিল, ফিরোজ ভাই বা ফিরোজ দাদা, উনি তো ওখানে নিয়ত নিয়ত টাইম মতনই ছিল, ঠিক আছে, সবসময় ছিল।
সামনেই ছিল, প্রেজেন্ট ছিল।
যখন থেকে ক্যাচাল ঝামেলা শুরু হয় তখন থেকেই ছিল। উনি তো ভালো করে বলতে পারবেন এবং আপনারাও ভালো করে বলতে পারবেন যে উনি এখানে কোনো টাকা পয়সা ছিনতাই হয়েছে কিনা।
যখন এরা এই কথা বলছে কি ভিতরে আপনি বা টাকা ছিনতাই করছেন, মসজিদ ইসলাম করছেন, তা ভিতরে তো ফিরোজ পুলিশ ছিল, সিভিক পুলিশরা ছিল, বাইরে পুলিশ ছিল, আর পুলিশ অফিসারকে তখন বলে নাই কেন আমাদের টাকা ছিনতাই হচ্ছে, আমাদের চেন ছিনতাই হচ্ছে? পুলিশের এখানে জামালদা ক্যাম্পের ওসি নিজে ছিল, এখানে আরো অফিসার ছিল, তখন ওরা বলে নাই কেন এই কথাটা?
এটা তো এটা তো চিটিংবাজ করে টাকাটাকে আত্মসাৎ করার জন্য মিথ্যাবাজি, একটা মিথ্যা কেস সাজিয়ে মিথ্যা কেস করা হয়েছে।
টাকাটা চিটিং করে মারার জন্য।
এটা পুরোটাই মিথ্যা ভাউতা, মানে টাকাটাকে আত্মসাৎ করার জন্য এই এই কথা বলেছে, মিথ্যা কেস দিয়েছে।
চিত্তবাবু, আপনি চ্যাংড়াবান্ধা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছেন, সুনাম ধন্যবান ব্যক্তি, আপনার প্রচুর নাম চ্যাংড়াবান্ধাতে আছে, তা আপনার উপরে এই ধরনের এলিগেশন নিয়ে আসছে, আপনি এই সম্বন্ধে কি বলবেন?
দেখেন, কথাটা হলো মানে এটাকে আমাকে হেয় করার জন্য বহুত চেষ্টা করছে, কিন্তু পারবে না। সাধারণ গাড়ি গাড়ি মালিক আমার পাশে আছে এবং আমাদের সকল মেম্বার আমার পাশে আছে, স্টাফরা আমার পাশে আছে। এ আমাকে হেয় করতে পারবে না, মাথা নত করতে পারবে না। আমি সঠিকই আছি, সঠিকভাবেই থাকতে চাই, সঠিকভাবে চলতে চাই। এবং আমি একজন এক্সপোর্টার, সাধারণ এক্সপোর্টার, আমি এক্সপোর্টের ব্যবসা করি, আমার ব্যবসা ভালোভাবেই চলে, আমি এতে আমি খুশি।
তাহলে পিডিএফ এর টাকা এখন আপাতত যতদিন ভোটটা উঠবে না।
আপাতত ইলেকশন না হওয়া পর্যন্ত কোনো পিডিএফের টাকা একশো টাকা করে এন্ট্রির টাকা আমরা সাধারণ মালিক আর আগামীকাল শনিবার ছয় তারিখ থেকে কোনো পিডিএফের টাকা একশো টাকা করে গাড়ি এন্ট্রির টাকা দেওয়া হবে না।
আচ্ছা, ঘটনাটা হলো কালকে ট্রাক অনার্সের সেক্রেটারি আব্দুল সামাদ বাবু রাত্রে একটা সংবাদ মাধ্যমে দেখি উনি বলছেন, প্লাস ওরা নেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, অমরজিৎ রায় বাবু সোনা উনি আইএসআই কেসের সঙ্গে যুক্ত ছিলেন, আর কুচবিহার ইউকো ব্যাংক ঘোটালা হচ্ছে ওখানে ফরওয়ার্ডিং এ যুক্ত ছিলেন, আর আসামের মধ্যে কোন পার্টির টাকা মারছেন আর কোথায় কোথায় ওনার সম্পত্তি আছে এই সম্বন্ধে বলছেন। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এটা তো আপনারা তো ভালো করেই জানেন, কালকে যে গেল কালকে যে আপনার আমাদের প্রাক্তন প্রাক্তন সেক্রেটারি যে ছিলেন আব্দুল সামাদ মহাশয়, ওই বিষয়ে তো আইএসআই এর সাথে অমরজিৎ বাবু যুক্ত আছে কি নাই এটা তো ভালো করেই জানেন। আমাদের প্রাক্তন সেক্রেটারি আব্দুল সামাদ মহাশয় সঠিকভাবে জানেন বলেই জিনিসটি পাবলিশ করেছে এবং উনি সামাদ বাবুই ভালো করে বলতে পারবেন, উনিই ভালো জানেন।
তাহলে আপনি বর্তমানে এখন চেয়ারম্যান দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি এখন বর্তমানে ইলেকশন না হওয়া পর্যন্ত আমি চেয়ারম্যানের দায়িত্বে আছি। আমি আছি এবং আমার ছায়াসঙ্গী মজিদ ইসলাম মজু, এই আমরা দুজনে যুগ্ম চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছি।
আপনার নামে থানাতে কেস হচ্ছে, মসজিদ নামে কেস হচ্ছে, আরো কজন নামে কেস করছে ওরা।
কেস করতে পারে, কেস তো মিথ্যা, সাজানো কেস হয়, মিথ্যা কেস তো মিথ্যা, মিথ্যা ছাড়া তো কোনো সঠিকভাবে কেস হয় না, এটা সাজানো কেস।
আমরা সংবাদ মাধ্যমে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমি চব্বিশ বছর থেকে সংবাদ মাধ্যমে কাজ করি। গতকাল দেখি অমরজিৎ বাবু উনি কিছু হারমাত বাহিনী আইনা আমাদের উপরে চড়াও বললেন, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এগুলা তো এইটা তো এটা তো খুব দুঃখজনীয় ঘটনা, এটা তো খুব নিন্দনীয় জিনিস। এটা তো যে ঘটনাটা কালকে ঘটিয়েছে এটা টোটালটাই বহিরাগতরা করেছে। বহিরাগত বলতে এখানে বহিরাগত বলতে দু তিনজনই ছিল। সেটা ছিল এক নাম্বার যেটা হলো প্রাক্তন সেক্রেটারি অমরজিৎ রায় চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, আরেকজন ছিলেন সঞ্জয় দাম মনা। এটা বহিরাগত, এরা বহিরাগতরা এই ঘটনাটা ঘটিয়েছে। এটাতে
আনন্দ সরকার তো ছিল ওখানে।
এটা আমি বলতে পারবো না কে ছিল, কিন্তু এটা খুব নিন্দনীয় ঘটনা, এতে আমি খুব দুঃখিত আপনাদের উপরে যে কালকে ঘটনাটা ঘটেছে।
আর কালা ঘোষও আমাদের উপরে চড়া হয়েছিল।
কালা ঘোষও আপনাদের দেখলাম, আমি কালকে খবরে দেখলাম যে কালা ঘোষ এটা আপনাদের উপরে চড়া হয়েছে, এতে আমি খুব দুঃখিত। এটা আপনারা যা করবেন আইনানুগভাবে যা ব্যবস্থা হবে সেটা করবেন আপনারা।
আপনার নাম?
আমার নাম চিত্তগোপাল মন্ডল, আমি একজন এক্সপোর্টার, সাধারণ এক্সপোর্ট মেম্বার এবং সাধারণ গাড়ি মালিক।
আপনি এখন
বর্তমান আমি গাড়ি মালিকের চেয়ারম্যান, ট্রাক অনার্সের প্রাক্তন, এই সরি, আমি একজন রানিং চেয়ারম্যান।
ধন্যবাদ আপনাকে।